আপনারা দেখেছেন কিভাবে মানুষের দ্বারে দ্বারে উনি ঘুরেছেন। সেই আমাদের প্রিয় মুখ যিনি আজকে শত ব্যস্ততার মাঝে আমাদের মাঝে এসেছেন এই অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত এই পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য, আমাদের সে প্রিয় নেতা হাজী জসিম উদ্দিন জসিম ভাই এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
আমরা আসছি অন্য কিছুই না, তাদের পাশে একটু দাঁড়ানোর জন্য। তারা আমাদের, তাদের এই ঘরটা কালকে ছিল এক সপ্তাহে পরিপূর্ণ, আজকে দেখেন তাদের ঘরে ঘুমানোর জায়গা নেই। তা আমরা মানুষ মানুষের হিসাবে তাদের কাছে আসছি, কোনো আর্থিক সহযোগিতা এটা হলো ভুল। আমরা হিউম্যান বিং, তারাই আমাদের একজন পরিবারের একটা অংশ হিসাবে, আমি একজন মানুষ হিসাবে, আমি তাদের একজন সহকর্মী হিসাবে আমি তাদের পাশে দাঁড়ানোর জন্য আসছি। আজকে আমাদেরও এখানে তারা সহযোগিতা করেছেন সবখানেই, আমি যেখানেই যাই আমার ভাই ব্রাদার যারা আছে সহযোগিতা করে, আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী সহযোগিতা করি। আজকেও এখানে আমরা যে তার চারটি পরিবার নিঃস্ব হয়ে গেছে এবং বিশেষ করে তিনটি পরিবার তো একদম শেষই, তাদের জন্য আমাদের একটা সহযোগিতা, সেটা হয়তো আমরা এখন প্রতিটা পরিবারের জন্যে, তিন পরিবারের জন্যে যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তাদের জন্য আমরা সত্তর হাজার টাকা করে একটা অনুদান, এটা আমাদের একটা অনুদান না, আমাদের তাদের বলতেছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো দেখেন এই যে আমাদের এখানের আমাদের কৃতি সন্তান মরহুম রফিকুল ইসলাম সাহেবের সুযোগ্য সন্তান আমাদের প্রিয় আরিফ, আমাকে খুব বেশি পছন্দ করেন, পারিবারিকভাবেও তারা আমাকে খুব বেশি পছন্দ, তাদের বাড়ির সামনে থেকেই চেয়ারম্যান সাহেবরা এনে আছে বলছে যে, এবং এটা অনেক বড় একটা ব্যাপার। আমরা তারাও গতকালকে এসছেন, তারাও সহযোগিতা করেছেন, আর আগামী দিন আরও বেশি সহযোগিতা করবে। আমরা যারা এখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন, শুধু not only that, আমাদেরও একটা বিশাল সার্কেল, আমরা আরও চেষ্টা করবো তাদের অনুদানের হারটা বাড়াই দিয়ে তাদেরকে যাতে ঘরগুলো কমপ্লিট করে যাতে তারা ঘরে যেতে পারে। আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকেও আমরা প্রাথমিকভাবে তিন পরিবারকে আমরা সত্তর হাজার করে দুই লাখ দশ হাজার টাকা, আর এখন আংশিক যেটা হচ্ছে এটার জন্য দশ হাজার, এই এক দুই লক্ষ বিশ হাজার টাকা আমরা দিচ্ছি। কালকেও আরিফ এবং আমাদের ইয়ে ডিপটি অ্যাটর্নি জেনারেল নুরুল হুদা তারা করে গেছে। আরও আমাদের কাছে ছোট আর একটা ফান্ড আছে, আমরা আবারও একটা বড় ফান্ড করে আমরা আবারও একটা দ্বিতীয় পর্যায়ে তারা কাজটা স্টার্ট করুক, আমরা দ্বিতীয় পর্যায়ে সেটার জন্য আমরা অনুদানটা দেব। আমরা আমাদের আমার জন্য দোয়া করবেন এবং আমার যে নেতাকর্মীরা যারা সহযোগিতা করছে তাদের জন্য দোয়া করবেন, কারণ দীর্ঘ সতেরো বছর আঠারো বছর আমরাও কিন্তু ক্ষমতার মধ্যে নেই, আমাদের দলীয় নেতাকর্মীগুলো কিন্তু নিঃস্ব হয়ে গেছে। তারা এই টুকটাক করতে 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 তারা যে আমরা যে বেঁচে আছে এটাই কিন্তু অনেক বড় ব্যাপার। লোকমানরা এখানে আছে সামাজিকভাবে সবসময় ওই আমরা ওই যে আপনার ইয়ে ইয়াতে ঈদের পূর্ববর্তী যারা অসহায় মানুষদের পিছনে লোকমানরাও দেখেছি সবসময় এটার মধ্যে এগিয়ে আসে। আরও বেশি বেশি আগাইতে হবে, এটা হলো আমার তোমাদের প্রতি একটা নির্দেশ। ওই যে পালপাড়া, ওই যে আপনার বাগড়া রোড যেটা ব্রাহ্মণবাড়িয়া গেছে, তিনটা ইউনিয়নে, বাক্সিমুল, রাজাপুর এবং শশীদল, এমন ভয়াবহ অবস্থা, একটা গাড়ি যে যাবেন কোনো রকম কোনো ব্যবস্থা নেই। আগে আমরা তারা কিন্তু এই অঞ্চলের মানুষ আগে আমরা রেলে এসে কিন্তু এভাবে নৌকা দিয়ে আসতো। আবার এখন করছে কি, বুড়িচং রোডটা যেহেতু খারাপ, নাইগরের রাস্তা দিয়ে গিয়া ওই রাস্তা দিয়ে যাইতো, কিন্তু এটারও এমন ভয়াবহ অবস্থা। গতকালকে আমি প্রায় একশোর উপরে ট্রাক্টর নিজে বেকুয়ায় নিয়া এগুলার উঠাইয়া সকাল সাতটার থেকে এগুলা পুরো শুনেন, অল্প সময়ের একটা জিন্দিগি, চোখের নেশা, কোনো লাভ না। আজকে তারটা গেছে, কালকে আপনারটা যাইতে পারে। আমি এখানে আছি, আমি মারা যাইতে, যে পরিমাণ গরম মানুষের এই হিট স্ট্রোক যেটা, এটা আমাদের দলের থেকেও কিন্তু কেন্দ্রের থেকেও কিন্তু এগুলা কেন্দ্রীয় কর্মসূচি গড়ানোর জন্য অনেকটা ক্যান্সেল, গাছ লাগানো টাছ লাগানো, এগুলো মানুষের একটু গাছ লাগান, শহীদ জিয়াউর রহমানের কর্মসূচি এগুলো একটু বাড়ানো, এটা কেন্দ্রীয় কর্মসূচি কালকে ঘোষণা করছে গাছ লাগাইতে হবে বেশি বেশি। একটা দুঃসময় আমি ইয়া আর কি অপুর বাড়িতে আসলাম ইয়া মুসলমানি খাইতে, আর আজকে লগের ঘর পুড়ছে, আমি আজকে এখানে আইলাম না, তাহলে আরেকটা মানুষ কি মনে করবে যে হ্যাঁ তারা সুসময় দাওয়াত কখনো একটা সুসময়, মানুষের সুসময়টা কিন্তু বড় জিনিসটা, দুঃসময় মানুষের পাশে আপনাকে থাকতে হবে। আমাদের ব্রাহ্মণপাড়া উপজেলা আপনারা যারা আছেন আজকের সবাই সব সিনিয়র, বিনয়ের সহিত একটু অনুরোধ রাখতে চাই, এবং যে বন্যা ইয়া যে গরম, আরও বড় মানুষ মানুষের প্রতি থাকবেন, আমার জন্য দোয়া করবেন আল্লাহ যাতে আমাকে সুস্থ রাখে। আর পাশাপাশি আপনাদের পাশে কি হইলাম না হইলাম বড় কথা না, যদি বেঁচে থাকি আপনাদের পাশে থাকবো। আমি ছিলাম, আছি। দুলালপুর আমার একটা আত্মার ইউনিয়ন, দুলালপুরের মানুষ দলমত নির্বিশেষে যেভাবে আমাকে ইদানিং গ্রহণ করে নিচ্ছে, এই দলমত নির্বিশেষে দ্বিবার্ষিক সম্মেলনে যে ভালোবাসা আমাকে দিয়েছে, এটা ব্রাহ্মণপাড়ার জন্য আমি মনে করি আবার এটা ছিল একটা ইতিহাস। নাকি মাসুদ ভাই? মাসুদ ভাই আমাদের সিনিয়র ইউনিয়নের ইয়েতে, আমরাও মাসুদ ভাইকে একদিন বলছি যে আমি যেটা বলি, আমি ম্যান অফ কমিটমেন্ট, আমি ভেঙে যাব, আমি পড়ে যাব, কিন্তু আমি কমিটমেন্ট থেকে আমার জায়গা তো এক ইঞ্চি। এই দুলালপুরের সমস্ত নেতৃত্ব তারাও আমার কথাকে খুব প্রাধান্য দেয়। এবং ইতিমধ্যে দুলালপুর যে আমার জন্যে যেভাবে আপনারা রফিকুল ইসলাম চেয়ারম্যান সাহেবের ইয়াতে দিচ্ছেন, গতকালকেও আমাদের প্রিয় পপি, ও আমাদের তিন তিনবারের চারবারের সে ভাইস প্রেসিডেন্ট হয়েছে, বেলজিয়াম বিএনপির প্রেসিডেন্ট হয়েছে, আমার আমার প্রিয় কাউসারের ছেলেটাও কিন্তু সেখানে থাকে। তো যাই হোক, এরও একটা সহানুভূতি সবার প্রতি আছে। তো আমি যখনই আমি বেলজিয়ামে বলে দিছি, তখন আল্লাহর মধ্যে তোমার ছেলে আবার আমার ফোন করছে, কইছে কাকু, কইছে অহন পুরো ম্যানেজমেন্টের দায়িত্ব আমার দিয়ে দিছে, আপনারা কি পছন্দ করে যান তো পৃথিবীতে আর চেয়ে বড় চাওয়া পাওয়ার কি হেন ওই শুনেন। তো আমি কইছি এটা বিএনপি পরিবার, কাউসার হইল ইয়া কি দেখো আমাদের শ্রমিক দলের প্রেসিডেন্ট, আগের সাবেক ছাত্রনেতা, ওর মা ওর স্ত্রী চার চারবারের ইয়া হতে, ওর শ্বশুর ছিল। কিন্তু আমরা এই একটা পুরা বাড়িতে একটা কথা মাথাতে রাখবেন, আল্লাহর দিকে তাকিয়ে বিনয়ের সহিত একটা অনুরোধ রেখে চাই, সেটা হচ্ছে একে অপরের। তারেক রহমান একটি কথা বলেছেন, ঐক্যর কিন্তু কোনো বিকল্প নেই, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি বিনয়ের সহিত একটু অনুরোধ করি, মানুষকে একটা ক্ষতি করা যায় কিন্তু এটাকে পোষায় নেওয়া কিন্তু অনেক কঠিন। আজকে একটা কাঁচ, একটা গ্লাস, এটা এনে রাখছেন, এটা ভেঙে গেল, ভেঙে গেলে কিন্তু ভেঙে গেল, কিন্তু এটাকে যতক্ষণ পর্যন্ত এটা টেক কেয়ার করে রাখা যায় ততক্ষণই কিন্তু আমাদের জন্য ভালো। আমরা এবং তাদের প্রতি ভালোবাসা রইল এবং তাদের পাশে আবারও আমরা থাকবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসেন সবাই আসেন,
ভাই এদিকে তাকান একটু ভাই।
সবাই আসুন। Thank you. আমরা আমরা আপনাদের পাশে থাকবো। ভাবিদেরকে আমাদেরকে সালাম দিবেন। আছেন
মামুনের ফ্যামিলি থেকে
ও সহযোগিতা আমরা করবো। আমরা আপনাদের পাশে থাকবো।
বললে ভাই পেছনে।
আমরা এটা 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 অনুদানের আমরা এটা চেষ্টা করবো। জি স্যার।
সর্বশেষ ঘুরে দাঁড়ানো।
লোক কালকে ইয়েতে যায়, খরচা টরচা যেটা লাগে হ্যাঁ, এটা টুকটাক, আর মিঠু তারা যেটা এটা আছে সবাই দিবে, এটা ফয়েজ ভাই তারা এটা।